শহর থেকে বহু দূরে আমডাঙ্গা গ্রামে অর্ণবের পৈতৃক বাড়িটা বহু বছর ধরে খালি পড়েছিল। চাকরির ব্যস্ততা আর আধুনিক জীবনযাত্রার চাপে গ্রামের দিকে সেভাবে আর ফেরা হয়নি। কিন্তু এবার অফিসের লম্বা ছুটি পেয়ে অর্ণব ঠিক করল কটা দিন সেই পুরনো বাড়িতেই কাটিয়ে আসবে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য এত কষ্ট করে সুন্দর সুন্দর ভিডিও লিখি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক কোনোটাই করেন না।
ছোটবেলার স্মৃতিগুলো ঝালিয়ে নেওয়া যাবে আর শহরের কোলাহল থেকে দূরে একটু শান্তিও মিলবে।
তো দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশনটি চালু করে দেবেন।
গ্রামের পথে বাস থেকে নামতেই একটা ভেজা মাটির সোদা গন্ধ নাকে এসে লাগল।
ধন্যবাদ।
চারদিকে শান্ত সবুজ পরিবেশ, কিন্তু কেমন যেন একটা থমথমে ভাব। পুরনো বাড়িটায় পৌঁছে অর্ণব দেখল ধুলোর পুরো আস্তরণ জমে আছে সবখানে। সে নিজেই ঝেড়ে পুছে থাকার মতো একটা ব্যবস্থা করে নিল। সন্ধ্যার পর গ্রামের প্রবীণ হরিদাদু এলেন দেখা করতে। পুরনো দিনের অনেক গল্প হল। যাওয়ার আগে হরিদাদু হঠাৎ গম্ভীর হয়ে বললেন, দাদাবাবু, একটা কথা মাথায় রেখো, এই গ্রামে রাত নামলে একটা নিয়ম মানতে হয়। অর্ণব কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি নিয়ম দাদু? হরিদাদুর গলাটা কেমন যেন কেঁপে উঠল। রাত্রিরে যদি কেউ তোমার নাম ধরে ডাকে, সে যত চেনা গলাই হোক না কেন, সাড়া দিও না, দরজা তো খুলবেই না। অর্ণব এসব হেসে উড়িয়ে দিল, কেন দাদু, চোর ডাকাতের ভয়? না গো দাদাবাবু, ওরা মানুষ নয়, ওরা কণ্ঠচোর। ওরা তোমার প্রিয়জনের গলা নকল করে ডাকে। সাড়া দিলেই তোমার গলাটা ওরা নিয়ে নেবে, আর তোমার শরীরটা পড়ে থাকবে প্রাণহীনভাবে। অর্ণব এসব ভাজাখুরি গল্পে বিশ্বাস করল না। ভাবল গ্রামের বয়স্ক মানুষ কুসংস্কারে বিশ্বাস করে। কিন্তু হরিদাদুর চোখের ভয়টা তার মনে কেমন যেন একটা অস্বস্তির কাঁটা বিঁধিয়ে দিল। সেদিন রাতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। বিদ্যুৎ চলে যাওয়ায় পুরো বাড়িটা ঘুটঘুটে অন্ধকারে ডুবে গেল। অর্ণব হ্যারিকেন জ্বালিয়ে একটা বই নিয়ে বসেছিল। রাত তখন প্রায় 12টা। হঠাৎ বাইরে থেকে স্পষ্ট তার মায়ের গলার স্বর ভেসে এলো, অর্ণব বাবা, দরজাটা খোল, আমি এসেছি। অর্ণবের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। তার মা তো কলকাতায়, এই ঝড় বৃষ্টির রাতে এত দূরের গ্রামে তিনি কিভাবে আসবেন? সে প্রায় মা বলে চিৎকার করে উঠতে যাচ্ছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে হরিদাদুর কথাটা মনে পড়ল, সাড়া দিও না। অর্ণব ঠোঁট চেপে ধরে চুপ করে রইল। বাইরে থেকে আবার ডাক ভেসে এলো। এবার গলাটা যেন আরও করুণ, কি রে, দরজাটা খুলবি না? আমি ভিজে যাচ্ছি তো। অর্ণবের সারা শরীর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এটা তার মায়ের গলা, কিন্তু এর মধ্যে কেমন যেন একটা অস্বাভাবিক তীক্ষ্ণ ভাব আছে। সে পাথরের মতো স্থির হয়ে বসে রইল। কিছুক্ষণ পর দরজায় খচর খচর করে আঁচড়ানোর শব্দ শুরু হলো, যেন কেউ লম্বা লম্বা নখ দিয়ে কাঠটা ঘষছে।
ভয়ে অর্ণবের গলা শুকিয়ে কাঠ। শব্দটা বেশ কিছুক্ষণ চলার পর থেমে গেল। সেই রাতটা অর্ণব আর ঘুমোতে পারল না। পরের দিন সকালে সব স্বাভাবিক। রোদ উঠেছে, পাখি ডাকছে। অর্ণবের মনে হলো হয়তো ঝড়ের মধ্যে মনের ভুল বা কোনো বন্যজন্তুর কাজ হতে পারে। সে নিজেকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু ভয়টা জাঁকিয়ে বসল দ্বিতীয় রাতে। সেদিন মাঝরাতে সে তার মৃত বাবার গলা শুনতে পেল, সেই গম্ভীর স্নেহমাখা গলা যা সে প্রায় 10 বছর শোনেনি। অর্ণব, আমি এসেছি বাবা, তোর সাথে কথা বলবো, দরজা খোল। এবার আর অর্ণব নিজেকে সামলাতে পারছিল না। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তার বাবার গলা শোনার জন্য তার মনটা আকুল হয়ে উঠল। সে দরজার দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু কাল রাতের সেই আঁচড়ানোর শব্দটা মনে পড়তেই তার পা দুটো মাটিতে আটকে গেল। সে কান্নায় ভেঙে পড়ে ফিসফিস করে বলল, না, তুমি বাবা নও। বাইরে থেকে গলার স্বরটা হঠাৎ বদলে গেল। একটা কর্কশ হিসহিসে আওয়াজে কেউ যেন বলে উঠল, ঠিক চিনেছিস। আর তারপরেই দরজায় শুরু হলো ভয়ানক জোরে ধাক্কা, যেন কোনো বিশাল দেহি জানোয়ার বাইরে থেকে দরজাটা ভাঙার চেষ্টা করছে। অর্ণব ভয়ে চিৎকার করে খাটের তলায় ঢুকে পড়ল। ধাক্কার শব্দটা যখন থামল, তখন সে জানলার ভাঙা কাঁচ দিয়ে বাইরে তাকানোর সাহস করল। চাঁদের আবছা আলোয় সে যা দেখল তাতে তার শরীরে রক্ত জমে বরফ হয়ে গেল। বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছে একটা অস্বাভাবিক লম্বা শীর্ণ ছায়ামূর্তি। তার হাত পাগুলো মাকড়সার মতো লম্বা আর সরু, কিন্তু সবচেয়ে ভয়ানক তার মুখটা। সেখানে চোখ, নাক, মুখ কিচ্ছু নেই, শুধু গলার কাছে একটা কালো গহ্বরের মতো হাঁ হয়ে আছে, আর সেখান থেকেই ওই নকল স্বরগুলো বেরিয়ে আসছিল। অর্ণব বুঝতে পারল হরিদাদু মিথ্যে বলেননি, এটা।